গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চা খাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু চলে এসেছি সকালের খাবার দাবার খেতে। তো সকালবেলা ও রাজ আর অনুপম খাবে রুটি আর তরকারি, আর আমি খাচ্ছি পান্তা ভাত। আর সেই ডুমুরের তরকারি ছিল সেটা আমি বার করে নিয়েছি, কারণ অল্প একটু ছিল। আমি ডুমুর খেতে ভীষণ ভালোবাসি, তাই জন্য ওইটা দিয়েই আমি ভাত খেয়েছি। তো যাই হোক, তারপরে কিন্তু অনুপম রেডি হয়ে গেছে। রেডি হয়ে ও এখন চলে যাচ্ছে ওর কাজে, আর ওই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। তো বেরোনোর পথে আবার একবার ফোন আসলো, তাই ফোনে কথা বলছে। তো যাই হোক, আমি এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এগুলো কী জামা কাপড় সেই তোমরা জানো তো, কেচে দিয়েছিলাম। দুদিন তিন দিন ধরে শোকাতে হচ্ছে, একদিন কাচলে এখন দুই তিন দিন লাগছে শোকাতে। তো যাই হোক, সকালবেলা টানা রোদ পড়েছিল, বের করে দিয়েছিলাম, তো একদম শুকিয়ে গেছে, সেই জন্যই আমি এখন তুলে নিচ্ছি। এখন ওই এগারোটা বারোটা মতো বাজে। তো আমার এখনও স্নান টান কিছু হয়নি, আমি স্নান টান করবো এবার। তো যাই হোক, ও চলে গেল। তো চলো আমি এই জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে যাই, পরে ভাঁজ করব। একদম শুকনো হয়ে গেছে, আবার কিছুটা কাচতে হবে। আপাতত আর কিছু কাচার নেই, এই আমি আমি যা পরে আছি, আবার ও কাজে টাজে যায়, ধুলোবালি লাগে জামা কাপড়ে, সেইগুলোই রোজ কাচতে হয়। তেমন আর কাচাকুচি নেই, কারণ সব তো কাচাকুচি কমপ্লিট করে নিয়েছি। তো রান্না বান্না এখনও কিছু হয়নি, আর স্নান টান করে এসে তারপর রান্না বান্না শুরু করব ভাবছি। আর ঘর ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে, কাকিমা তো সকালে এসে করে দিয়ে যায়, তোমরা জানো। সকালে না অনেকটাই দেরি করেই আসে, বলেছে একটু সকাল সকাল আসতে। তো যাই হোক, একটু বয়স হয়ে গেছে তো, আর অনেকবারই কাজ করে, তাই জন্য একটু দেরি হয়ে যায় আসতে। তবে একটু সকাল সকাল আসলে আমার সুবিধা হয়, কারণ আমি রান্না বান্না শুরু করতে পারি, তাহলে একটু দেরি করে তো।
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো স্নান টান করে চলে এসেছি। সবার প্রথমে তোমাদের বলি শুভ মহালয়া। শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা তোমাদের। তো পুজো চলেই আসলো, আর কয়েকদিন পরেই পুজো। সকাল থেকে মাইকে মহালয়া চলছিল, পোস্টারে পোস্টারে যে মাইক বাঁধা হয়েছে। তো আমরাও মহালয়া দেখেছি সকালবেলা। বেলা উঠে দেখতে পারিনি, তবে পরে দেখেছি। তারপরে স্নান টান করে আসলাম। আর আমার বর বাড়ি নেই, ও চলে গেছে ওর কাজে, ও স্নান টান করে চলে গেছে। আর আমিও তারপরে কিন্তু স্নান টান করে চলে আসলাম। আর ঘরের কাজ বাজ তো দিদি এসে, সরি কাকিমা এসে তো সব করেই দিয়ে গেছে। আমি এবার রান্না বান্না করব। তো আজকে তো মহালয়া, তো চলো কি রান্না বান্না করি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো আজকে শাড়ি পরে নিয়েছি স্নান টান করে উঠে, ঠিক আছে। আর ও বাজার করে দিয়েই গেছে, বাজার টাজার করে দিয়ে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে স্নান টান করে চলে গেছে। আর আমাদেরও সকালের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি মনে হয়, যাই হোক খেয়াল নেই। চলো এখন রান্নাঘরে যাই, গিয়ে এখন সবজি টবজি কাটবো, রান্না বান্না শুরু করবো, সবটাই তোমাদের সঙ্গে।
রান্না করতে চলে এসেছি। তো দেখো এই যে পনির নিয়ে এসেছে সকালবেলা, আর পনিরটা এতটা নরম তোমাদের সঙ্গে কি বলবো। তো পনিরটা এখন পিস পিস করে আমি কেটে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম বড় টুকরো করব, তারপরে ভাবলাম ছোটো টুকরো করি, কারণ বড় টুকরো করলে কিন্তু নুন টুন ঠিকমতো ঢোকে না, ভালো লাগে না। তাই ছোটো ছোটো টুকরো করলাম। তো এখানে তিনশো মতো পনির আছে। তো পনিরটা কেটে সাইড করে রেখে আবার একটা কড়া বসিয়ে দিয়েছি।
তো এই কড়াইতে আমি দিয়ে দিলাম কিছুটা মুগের ডাল। এই মুগের ডালটা কিন্তু আমি শুকনো খোলায় ভালো করে এখন ভেজে নেব। মুগের ডাল শুকনো খোলায় ভেজে নিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে কিন্তু আমি পাশে একটা বাটিতে ঠান্ডা জল রেখেছিলাম, সেই বাটিতে মুগের ডাল ভাজাটা দিয়ে দিলাম। তারপরে গ্যাসটা জ্বালিয়ে দেবো। মুগের ডালটা ততক্ষণে সিদ্ধ হতে থাকবে।
মুগের ডাল খেলে কিন্তু খুব গ্যাসের প্রবলেম হয়। যদি গ্যাসের প্রবলেম থেকে বাঁচতে চাও তাহলে কিন্তু মুগের ডালটা না ভেজেও খেতে পারো, তাহলে গ্যাসটা একটু কম হবে তুলনামূলক। তো যাই হোক, দেখো এবার কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি এখন পনিরটা ভেজে নেব। আর পনিরটা এতটা নরম, আমার ভাজতে তো ভীষণ ভয় করছিল, কারণ ভেঙে যায় যদি। তাই নুন আর হলুদ দিয়ে আলতো হাতে আমি এখন পনিরটা সুন্দর করে মাখিয়ে নেব। যেহেতু ফ্রিজে রাখিনি তাই জন্য শক্ত হয়নি, যদি ফ্রিজে রাখতাম তাহলে কিন্তু একটু শক্ত হয়ে যেত। তো যাই হোক, আমি কড়াইতে তেল ওদিকে বসিয়ে দিয়েছি গরম করতে। আর পনিরটা এখন আলতো হাতে সুন্দর সুন্দর করে পনিরের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে দিচ্ছি।
শুভ মহালয়ার শুভেচ্ছা সবাইকে। তোমাদের তো একবার বলেই দিয়েছি, আর একবার বলে দিলাম, মহালয়ার দিনে তোমাদের বাড়িতে কার বাড়িতে কি কি রান্না হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কে কে মহালয়া দেখেছো এটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো নুন হলুদ মাখিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিলাম। এবারে
কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি পনিরগুলো সুন্দর করে আলতো হাতে ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট হালকা হালকা লাল করে ভেজে নেব। তো পনির যদি নরম রাখতে চাও তাহলে কিন্তু এই পনির একটু জলের মধ্যে ভিজিয়ে রাখলে, মানে ভাজার পরে জলের মধ্যে ভিজিয়ে রাখলে পনিরটা একদম সফট থাকে। কিন্তু আজকে আমার সেটা করা হয়নি। ওদিকে এখনও পনিরের জন্য আলুটাও কাটা হয়নি। তো চলো ঝপঝপ করে আলুটা কেটে নিয়ে চলে এসেছি। এই যে আলুটা কেটে নিয়ে কিন্তু আমি ধুয়েও রেখেছি। এবার এই আলুটাও সুন্দর মতো আমি ভেজে নেব। পনিরের আলু যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব টেস্ট হয়।
আজকে আমি
একটু নিরামিষ করে পনির করছি, আর এর মধ্যে যদি একটু টমেটো না দেওয়া হয় তাহলে কি ভালো লাগে বলো তো? আমি ভেবেছিলাম টমেটো ফ্রিজে আছে, ও মা পরে রান্না করতে এখন এসে দেখি টমেটোই নেই। আগে যদি জানতাম টমেটো নেই তাহলে কিন্তু আমি ওকে বাজার থেকে পনির পনিরের সাথে সাথে টমেটোটাও আনতে বলে দিতাম। তো এখন আর কি করা যাবে, এখন তো আমার বরমশাই আর বাড়িতে নেই, ও চলে গেছে কাজে, এখন তো টমেটো কে এনে দেবে, আর বাজারে তো আমি এখন আর যেতে পারবো না। তো যাই হোক, টমেটো ছাড়াই এখন আমাকে পনিরটা রান্না করতে হবে। তো যাই হোক, পনিরগুলো ভেজে আমি তুলে নিয়েছি, আর একটা ভাজা পনির কিন্তু আমি আর রাজ দুজন মিলে খেয়েও নিয়েছি। তারপরে কিন্তু সেই কড়াইতে আরেকটু তেল দিয়ে আমি এবার আলুগুলো সুন্দর মতো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে ডালের কি খবর, ডাল কি হচ্ছে এখানে, ডাল এখনও অর্ধেক সিদ্ধ হয়েছে, আরও অর্ধেক বাকি আছে।
আর
এখানে আমি এখন দেখো সুন্দর মতো গোল গোল করে আলু ছাড়িয়েছি। কেন বলো তো আলু ছাড়িয়েছি, কেউ বলতে পারবে?
কারণ
কারণ আমি আলু ভাজবো। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তেল দেখে কেউ আবার ভয় পেয়ে চলে যেও না, ঠিক আছে? এই তেলটা পোড়া তেল, আগের দিন আমি লুচি ভেজেছিলাম, সেই তেলটা আমি রেখে দিয়েছিলাম সযত্ন করে। তো সেই তেলেই কিন্তু আজকে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আলু ভাজার পরে আমি তেলটা তুলে নেবো ছেঁকে ছেঁকে, মানে আলুটা তুলে নেবো তেল থেকে ছেঁকে ছেঁকে।
তো যাই হোক, এবার সেই কড়াইতে আমি তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা তেজপাতা আর আদা দিয়ে কিন্তু আমি ফোড়ন দেবো ডালটা। হ্যাঁ, ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে রেখেছি। তো ডালটা এবার ফোড়ন দেওয়ার পালা। তো গোটা জিরে আদা দিয়ে নিরামিষ করে মুগের ডালটা করব। নামানোর আগে অবশ্যই একটু মিষ্টি দেবো, মানে চিনি দেবো হালকা, তাহলে টেস্টটা আরও সুন্দর হবে। আর এই আদা যেই দিয়েছি সেই থকথক করে ফাটতে শুরু করেছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ। হলুদ দিয়ে আর কত ফাটবি ফাট, আর তো ফাটতে পারবি না, কারণ হলুদ দিলেই তোর ফাটাফাটি সব শেষ। তো যাই হোক, ও মানে ভাজা ফোড়নটা একদম রেডি হয়ে গেছে। এবার ডালটা কিন্তু আমি ফোড়ন দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ডালের কালারটা কি দারুণ এসেছে, তাই না? তো চলো আমি ডালটা এখন করতে থাকি আর আলুটাও ভাজতে থাকি, পরে আসছি আবার।
বন্ধুরা, রান্না বান্না অবশেষে সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করতে বসবো। রাজ ওই ঘরে টিভি দেখছে, ওকে ডাকবো, ডেকে কিন্তু আমরা দুজন মিলে এবার খাওয়া দাওয়া করে নেবো। তো চলো, খুব গরম লেগে গেছে, তোমাদের দেখাই যে আজকে কী কী রান্না বান্না করলাম, আজকে নিরামিষের মধ্যে কি কি করলাম তোমাদেরকে দেখে। রান্না টুকটাক একটু শেয়ার করেছিলাম, পুরোটা শেয়ার করতে পারিনি, আসলে একা হাতে করছিলাম তো তার জন্য আর স্ট্যান্ডে লাগাইনি, একা একা মন দিয়ে রান্না করে নিচ্ছি।
এই হচ্ছে আমার রান্নাবান্না। এটাতে রয়েছে আলু দিয়ে পনিরের তরকারি, কেমন হয়েছে জানিও কিন্তু। হ্যাঁ, নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়েছি। আর এখানে এখানে কিছু ও এই যে আছে, এটার মধ্যে রয়েছে দেখো গোল গোল করে আলু ভাজা করেছি। অনেক দিন গোল গোল করে আলু ভাজা খেতে ইচ্ছা করছিল, তাই জন্য কিন্তু আজকে করেছি। আর তার সাথে আলু ভাজার সাথে এই যে মুগের ডাল, ঠিক আছে, ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ, ডাল, আলু ভাজা আর আলু পনিরের তরকারি, ঠিক আছে।
উপর দিয়ে দিয়েছি, সেই জন্য তোমাদের আর দেখাতে পারছি না। তো চলো পরে আসছি আবার, কেমন? ঘেমে গেছি প্রচণ্ড। চলে এসছিস? তো রাজের কাছে, রাজকে একটু দোকানে পাঠিয়েছিলাম, পাশেই দোকান। তো এই যে কি চায়ের চা শেষ হয়ে গেছে, ওই জন্য এ মা কি চা নিয়ে এসেছিস, এইটুকু পাতা নিয়ে এসেছিস? হাই কপাল।
হ্যাঁ।
আরে বিস্কুট, হায় কপাল, দুটোই ছোট ছোট প্যাকেট নিয়ে এসেছে। চ চা খাবো, সন্ধ্যা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আর কিন্তু তোমাদের সামনে আসা হয়নি, আর খাওয়া দাওয়ার সামনেও আসা হয়নি। আসলে একটু দেরি হয়ে গেছিলো আর আমাদের দুজনের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য খেয়ে দিয়ে আমরা সারা দুপুর কি দেখছিলাম, মহালয়া। আবার মহালয়া অন্য আরেকটা চালিয়েছিলাম, তো সেই মহালয়াটা দেখেছি। তারপর ও আবার সেই সেই কি কি হ্যাঁ ভিডিও দেখছে এখন বসে বসে।
নিতাই।
তো ভাবলাম সন্ধ্যা হয়ে গেছে চা করব, তাই জন্য ওকে পাঠিয়েছিলাম একটু দোকানে চা আনতে, তো ও নিয়ে চলে এসেছে। তো চলো রান্নাঘরে যাই, গিয়ে চা করে নিয়ে এসে আর আমরা দুজন খাবো। আর কারণ অনুপম তো বাড়ি নেই, ও গেছে কাজে, ওর বাড়ি আসতে দেখি কটা বাজে ফোন করে দেখবো, বললো আজকে তাড়াতাড়িই চলে আসবে। ও আসলে একটু বেরোবো ঘুরতে, সারাদিন বাড়িতে থাকি তো, সন্ধ্যার পরে একটু ঘুরতে যেতে ইচ্ছা করে।
হ্যাঁ,
আমি এমনি ঘুরতে ভীষণ ভালোবাসি তো, আর ঘুরতে যেতে ভীষণ ইচ্ছা করে।
আজকে অনেক দূর দৌড়।
দেখা যাক তাড়াতাড়ি আসলে হবে, যদি তাড়াতাড়ি আসে তাহলে চা খেতে যাবো এক জায়গায়, তোকে নিয়ে যাবো। তো চলো জামদানির ওইদিকে, ওই যে জায়গাটা খুব ভালো, আগের দিন গেছিলাম, তো আজকেও আবার দেখি যাওয়ার ইচ্ছা আছে। তো চলো চা করে নিয়ে আসি। আর আজকে তো মহালয়া হয়ে গেল, মানে আজকে এখন মহালয়া, আর কদিন বাকি পূজা?
আরে আরে একদিন আর তিন।
হ্যাঁ আর একদিন পাগলা, আঠাশ তারিখ থেকে পুজো, তার মানে আজকে একুশ না, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, আর সাত দিন, আর ছ দিন বাকি, সাত দিনও নেই।
হ্যাঁ,
তো চলো তোমাদের সবার কেনাকাটা হয়ে গেল, আমাদের এখনো কেনাকাটা হলো না, কি কান্না পাচ্ছে আমার।
আমরা কালকে কেনাকাটা করতে যাবো শপিং মলে।
চলো পরে আসছি, কেমন? টাটা, চা করে নিয়ে আসি। আজকে অনেক দিন পরে দুধ চা হবে, ঠিক আছে? রাজ মনা যাও, তুমি ঘরে যাও, আমি যাচ্ছি। চলো বন্ধুরা চাটা করে নিই। তোমাদের সাথেও হয় বলো তো বন্ধুরা, নাকি আমার সাথেই হয় শুধু? এত সময় চায়ের দিকে হাঁ করে তাকিয়েছিলাম, যেই অন্যদিকে একটুখানি তাকিয়েছি সেই উতলে আমার গ্যাসটা পুরো নোংরা হয়ে গেল। কি আর বলবো, কিচ্ছুটি বলার নেই, কিচ্ছুটি বলার নেই গো। চায়ের কালার আসছে না, জানি না কেন, চায়ের জন্য কিছু কিছু চা আছে জানো তো, কালার আসে না। যাই হোক, আর এখানে কি বলো তো, সেই আলু ভেজেছিলাম দুপুরবেলা, সেই আলু ভাজার তেলটা এখানে রয়েছে, তাই কড়াইটা ওইভাবেই রয়েছে। তো এই যে দুজনের জন্য দু কাপ চা করে নিয়েছি, চলো ঘরে চলে যাই। তো বন্ধুরা এই যে দেখো চা নিয়ে বসে পড়লাম, আর এই যে বিস্কিট, এটা হচ্ছে নোনতা, গোল নোনতা বিস্কুট। আয় রাজ, এই যে রাজের দুটো, আমার দুটো, আবার রাজের দুটো, আমার দুটো। এই বিস্কুটগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো নাও, তুমি কোনটা নেবা? বেশিটা নাও, আমি কমটা নিই, ঠিক আছে? হুম, দারুণ হয়েছে, শিগগিরই খা খা বিক্কু দিয়ে। রাজ ভালো লাগছে আমাদের বাড়ি?
হুম,
আবার কবে আসবি?
কবে আসি দেখি।
একটু কবে আসে দেখি। তো চলো বন্ধুরা, আমি আর রাজ মিলে দুজন মিলে চা খাই, আর কি করব। ওই যে আমি দেখা যাচ্ছে, আমি আয়নায়, টিভিতে চলছে।
নিতাই।
নিতাই পাগল পাগল।
আমি এখানে শুয়ে আছি আর ও টিভি দেখছে, আর দেখো সেই থেকে এক মনে হেসেই যাচ্ছে আর লাফালাফি করছে।
তো যাই হোক, ও ওইদিকে টিভি দেখছে আর হেসে পাগল হয়ে যাচ্ছে, আর আমি কি করব, আমি এখানে শুয়ে আছি, ফোন দেখছি। এখন তো আর সেরকম কোনো কাজ নেই, শুয়ে থাকা ফোন দেখা ছাড়া। আর বরের জন্য অপেক্ষা করছি কখন আসবে। তো চলো পরে আসছি।
আমরা যাচ্ছি এখন ঠাকুর দেখতে। স্টেশনে ঠাকুর দাঁড়িয়ে রয়েছে, তাই জন্য এই না ইয়েতে ঠাকুর আনতে গিয়ে দাদা বাড়ি চলে এসেছে।
হ্যাঁ স্টেশনে, তুই জানিস কোথায়?
তো আমার বর বাড়ি চলে এসেছে, আর আসার সাথে সাথে বলছে তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, ঠাকুর আসছে দেখতে যাব। তাই বলে কিন্তু আমরা দৌড়ে লাফ দিয়ে উঠে আমি আর রাজ দুজন মিলে রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে চলে এসেছি দেখো ঠাকুরের এখানে। এই যে দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে মণ্ডপে। এত বড় ঠাকুর, এত কাছ থেকে আমি প্রথমবার দেখলাম। এমনি তো দেখেছি যখন ঘুরতে গেছি দূর থেকে, এত কাছ থেকে তো দেখিনি, এই প্রথমবার দেখলাম। সে বিশাল বড়, সে নিয়ে আসতে গিয়ে তাও জানো এক জায়গায় হাতটা একটু গন্ডগোল হয়েছে, তো যাই হোক ওটা আবার ঠিক করে দেওয়া হবে। তো যাই হোক কী সুন্দর তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি দেখো।
ঠাকুর দেখেছিস?
যাবে পেছনে, সামনে যাবে।
হুম। কি দেখো,
বুড়ো আঙুলটা ভেঙে গেছে।
চুপ কর, এত বড় ঠাকুর ঢোকাতে, আরে ভয় লাগছে দেখে আমার,
কিছু করার না, ও গাড়ি আর যাবে না, ওখান থেকে উঠবে না।
যেভাবে নড়ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু করতে বসে পড়েছে। ওই যে দুপুরে যে তরকারি ছিল সেই তরকারি আছে, পনিরের তরকারি, আর এখানে আছে পনির, আর ওখানে আছে এই যে ডাল, ঠিক আছে? তো চলো ওদের খেতে দিয়ে দিই, খেতে বসেই পড়েছে অলরেডি। না শুরু করো।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেষ করব তার জন্য আসলাম। তো তোমাদের সঙ্গে কিছু কথা বলি। তোমাদের দুদিন আগে আমি বলেছিলাম যে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, তোমাদের শেয়ার করব ভাবছি, কিন্তু সময়ের অভাবে, পরিস্থিতি মানে চাপে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারছি না। কারণ দেখো প্রত্যেক দিন ভিডিও বড় হয়ে যাচ্ছে, আর তারপরে কিন্তু এই যে কথাগুলো শেয়ার করব সেটা আর হচ্ছে না। তো যাই হোক, আমি পরের দিনের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব কথাগুলো, কারণ এখন আমার বর বাড়ি নেই। আমি ভেবেছিলাম আজকের ভিডিওতে হয়তো শেয়ার করে দেবো, কিন্তু এখন আমার বর বাড়ি নেই, আর ও আর আমি একসঙ্গে না হলে কথাগুলো শেয়ার করতে পারছি না। তো পরের ভিডিওতে ও আর আমি একসঙ্গে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, তো কেউ রাগ করো না। আমি তোমাদের বলেছিলাম যে কালকের ভিডিওতে দেবো, কিন্তু দিতে পারিনি, আজকের ভিডিওতে দিতে পারছি না। কালকের ভিডিওতে অবশ্যই দেবো, ঠিক আছে? আমি দিতে চেয়েছিলাম, তার মধ্যে আবার রাত চলে আসলো না, তো এর মধ্যে আমি আর এইসব কথাগুলো বলতে পারিনি। তো যাই হোক, কালকে একটা আলাদা ভিডিওতে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাদের ভালো লাগলো তারা ভালো ভালো কমেন্ট করো, যাদের খারাপ লাগলো তারা খারাপ খারাপ কমেন্ট করো। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? সবাইকে লাভ you. সবাইকে ভালো থেকো, সবাই খুব সুস্থ থেকো, সবাই খুব ভালো করে পুজো আনন্দ করো। সবাইকে শুভ শারদীয়া, শুভ শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। Bye bye.